অনিয়রলের অডিও বুক পরিবেশনায় আজকের নিবেদন কিংবদন্তি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের লেখা একটি নীল বোতাম বারান্দায় এসার বাবা বসেছিলেন হাতু পর্যন্ত ভোলা লি গায়ে নীল রঙের গেঞ্জি এই জিনিস কোথায় পাওয়া যায় কে জানে কি সুন্দর মানিয়েছে তাকে ভদ্রলোকের গায়ের রং ধবধবে সাদা আকাশী রঙের গেঞ্জিতে তার গায়ের রং ফুটে বেরোচ্ছে সব মিলিয়ে সুখী সুখী একটা ছবি নীল রংটাই বোধ সুখের কিংবা কে জানে ভদ্রলোকের চেহারাটাই বোধ হয় সুখী সুখী কালো রঙের গেঞ্জিতেও তাকে হয়তো সুখী দেখাবে তিনি আমাকে দেখতে পাননি আমি ইচ্ছে করেই গেটে একটু শব্দ করলাম তিনি আমাকে দেখলেন সুন্দর করে হাসলেন ভরাট গলায় বললেন আরে রঞ্জু তুমি কি খবর ভালো আছো জি ভালো গরম কিরকম পড়ছে বলো দেখি খুব গরম আমার তো ইচ্ছে করছে চৌবচ্চা গলা পর্যন্ত ডুবে বসে থাকি তিনি তার পাশের চেয়ারে আমাকে বসতে ইঙ্গিত করলেন হাসি হাসি মুখে বললেন বস তোমার কাছ থেকে দেশের খবর কিছু শুনি আমার কাছে কোনো খবর নেই চাচা না থাকলে বানিয়ে বানিয়ে বলো বর্তমানে চালু গুজব কি আমি বসলাম তার পাশে এসার বাবার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে মাঝে মাঝে বাড়িতে এসে শুনি মামার বাড়িতে গেছে রাতে ফিরবে না তার মামার বাড়ি ধানমন্ডি প্রায় সে সেখানে যায় আমার খানিকটা মন খারাপ হয় কিন্তু এসার বাবার সঙ্গে কথা বললে আমার মন খারাপ ভাবটা কেটে যায় এই যে এখন বসলাম ওনার পাশে এখন যদি শুনি এসব বাসায় নেই মামার বাড়ি গিয়েছে আমার খুব খারাপ লাগবে না তারপর রঞ্জু নতুন কোনো গুজবের কথা তাহলে জানো না জিনা বলো কি তুমি শহর ভর্তি গুজব আমি তো ঘরে বসে কত কি শুনি চা খাবে জি না খাও এক কাপ তোমার সঙ্গে আমিও খাবো তুমি আরাম করে বসো আমি চায়ের কথা বলে আসি আপনাকে বলতে হবে না আমি বলে আসছি এসা কি বাসায় নেই আছে বাসাতেই আছে বলেই তিনি চায়ের কথা বলতে উঠে গেলেন কি চমৎকার তার ভদ্রতা আমি কে কেউ না অতি সামান্য একজন একটা ফার্মে কাজ করি অল্প যে কটা টাকা পাই তার প্রতিটির হিসাব আমার আছে আর এরা আমার ধারণা এদের গেটে দাঁড়িয়ে থাকা দারোয়ান আমার চেয়ে বেশি টাকা পায় নিতান্ত ভাগ্যক্রমে এদের এক আত্মীয় সঙ্গে বাড়িতে এসেছিলাম প্রথম দিনই এশার কি সহজ সুন্দর ব্যবহার যেন সে অনেক দিন থেকেই আমাকে চেনে সেদিন কেমন হাসি মুখে বলল আপনি তো বেশ লম্বা আসুন একটা কাজ করে দিন চেয়ারে দাঁড়ান দাঁড়িয়ে খুব উঁচুতে একটা প্যারাক লাগিয়ে দিন আমি বললাম এত উঁচুতে প্যারাক দিয়ে কি করবেন আজ বলবো না আর একদিন এসে দেখে যাবেন দ্বিতীয়বারে বাড়িতে আসার কি চমৎকার অজুহাত তৈরি হলো অথচ অজুহাতের কোনো প্রয়োজন ছিল না এদের বাড়ির দুয়ার খোলা যে কেউ যে কোনো সময় আসতে পারে কোনো বাধা নেই অথচ মনে আছে দ্বিতীয়বার কত ভয়ে ভয়ে এসেছি গেট খুলে ভিতরে ঢোকার সাহস হয়নি যদি আমাকে কেউ চিনতে না পারে যদি এসা বিস্মিত হয়ে বলে আপনি কাকে চান সেরকম কিছুই হল না এসার বাবা আমাকে দেখে হাসি মুখে বললেন কি ব্যাপার রঞ্জু গেটের পাশে দাঁড়িয়ে আছো কেন ভেতরে আসো আমি খানিকটা বিব্রত ভঙ্গি দিয়ে ঢুকলাম তিনি হাসি মুখে বললেন দেশের খবর বলো নতুন কি গুজব শুনলে এসা বোধহয় বাইরে যাচ্ছিল আমাকে দেখে থমকে দাঁড়িয়ে বলল বেছে বেছে আজকের দিনটিতেই আপনি এলেন এখন বেরোচ্ছি আপনার সঙ্গে কথা বলতে পারবো না চট করে আসুন আসন্ত প্যারাকটা কি কাজে লাগছে দেখে যান আমি তস্থ করছি এসার বাবার সামনে থেকে উঠে যাব উনি কি মনে করেন কে জানে উনি কিছুই মনে করলেন না সুখী গলায় বললেন যাও যাও দেখে আসো জিনিসটা ইন্টারেস্টিং প্যারেক থেকে হলুদ দড়ির মতো একটা জিনিস মেঝে পর্যন্ত নেমে এসেছে এসা বাতি নিবি একটা সুইচ অদ্ভুত ব্যাপার হলো হলুদ দড়ি আলোয় ঝিকমিকি করতে লাগলো সে আলো স্থির নয় যেন গড়িয়ে গড়িয়ে নিচে নামছে আলোর কি অবাক তো হ্যাঁ হয়েছি এই অদ্ভুত জিনিস আগে কখনো দেখেছেন জি না আমার বড় গুণ পাঠিয়েছেন নেদারল্যান্ড থাকেন যিনি তিনি এখন যান বসে বসে বাবার গল্প শুনুন বাবা কি আপনাকে তার কচ্ছপের গল্পটা বলেছে জি না তাহলে আজ হয়তো বলবে বাবার গল্প বলার একটা প্যাটার্ন আছে কোনটির পর কোন গল্প আসবে আমি জানি এসা হাসল কি সুন্দর হাসি আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম না জানি কোন ভাগ্যবান পুরুষ এই মেয়েটিকে সারা জীবন তার পাশে পাবে এশার বাবা সেদিন কচ্ছপের গল্প বললেন না পরের বার যেদিন গেলাম সেদিন বললেন কচ্ছপ কোথায় ডিম পারে জানো তো রঞ্জু ডাঙায় সে নিজে থাকে কিন্তু চলাফেরা জীবনযাত্রা সবই অথচ তার মন পড়ে থাকে ডিমের কাছে ডাঙায় ঠিক ঠিক না জি মানুষের এই অবস্থা হয় সে বাস করে পৃথিবীতে কিন্তু তার মন পড়ে থাকে পরকালে আমার হয়েছে এই দশা এই পরিবারটির সঙ্গে পরিচয় হবার পর আমার মধ্যে বড় ধরনের কিছু পরিবর্তন হলো আগে বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতে চমৎকার লাগত এখন আর লাগে না একসময় মেয়েদের নিয়ে কেউ কোনো কুচ্ছিত কথা বললে বেশ মজা পেতাম এখন ভয়ঙ্কর রাগ লাগে মনে হয় এই কুচ্ছিত এসাকে স্পর্শ করছে যে খুব্রি ঘরটায় থাকি সেই ঘর আমার এখন আর ভালো লাগে না দম বন্ধ হয়ে আসে ধরা বিশ্রী দেয়াল একটি ছোট জানালা যা দিয়ে আলো বাতাস আসে না রাতের বেলা শুধু মশা ঢুকে চৈত্র মাসের গরমে অনেক রাত পর্যন্ত জেগে থাকি নানা রকম কল্পনা মাথায় আসে কল্পনায় আমার এই ঘর হয়ে যায় পদ্মা নদীর নৌকার একটা ঘর জানালা খুল্লি নদী দেখা যায় সেই নদীতে জোছনা হয়েছে চাঁদের আলো ভেঙে ভেঙে পড়ছে ঘরের দরজায় টোকা পড়ে আমি জানি কে দিচ্ছে তবু কপা গলায় বলি কে এসা বলে কে আবার আমি এরকম চমৎকার রাতে আপনি বন্ধ রেখেছেন আসুন তো কোথায় যাব কোথায় আবার নৌকার ছাদে বসবো আমরা নৌকার ছাদে গিয়ে বসি মাছি নৌকা ছেড়ে দেয় এসা গুন গুন করে গান গায় যদি আমায় পরে তাহার মনে বসন্তের এই মাতাল আজি রাতে সবাই গাছে বনে সবই খুব সুন্দর সুখের কল্পনা তবু এক রাতে কষ্টের চোখে জল আসে সারা রাত জেগে বসে থাকি দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবি আমার এই জীবনটা আমি কি কিছুতেই বদলাতে পারি না বন্ধু বান্ধব সবাইকে অবাক করে এক সন্ধ্যায় জগন্নাথ কলেজের নাইট সেকশনে এম এ ক্লাসে ভর্তি হয়ে যায় ধারটার করে আমার ঘরের জন্য নতুন পর্দা বিছানা নতুন চাদর নেটের মশারি কিনে ফেলি অনেক ঘোরাঘুরি করে একটা ফুলদানি কিনি একশো টাকা লেগে যায় ফুলদানিতে তা লাগুক তবু তো একটা সুন্দর জিনিস রজনীগন্ধা যখন এখানে রাখব তখন হয়তো এই ঘরের চেহারাটা পাল্টে যাবে আমার এক আর্টিস্ট বন্ধুর কাছ থেকে একদিন প্রায় জোর করে জল রঙা একটা ছবিও নিয়ে আসি ধরা দেয়ালে সেই ছবিটা মানায় না নিজে চুন এনে নেয় দেয়ালে কাম করি চুন দেওয়ালে আটকায় না ঝরে ঝরে পড়ে তবু আমার ঘর দেখে বন্ধুরা চোখ কপালে তুলে করেছিস কি তুই ইন্দ্রপুরে বানিয়ে ফেলছিস দেখি আবার দেখি খুশবু আসছে বিছানায় আতর ঢেলে দিয়েছিস নাকি মাই মানুষ ছাড়া এই ঘর মানায় না এক কাজ কর একশো টাকা দিয়ে একটা মেয়ে মানুষ এক রাত্রের জন্য কর আমরা ফাঁক দিয়ে দেখি রাগে আমার মাথায় রক্ত উঠে যায় কিছু বলি না কি হবে বলে আমার বন্ধুরা গভীর রাগ পর্যন্ত আড্ডা দেয় সিগারেটের টুকরো দিয়ে মেঝে প্রায় ঢেকে ফেলে একজন আমার নতুন কেনা বিছানার চাদরে কাপ উল্টে দিয়ে বলে যা শালা চাঁদে কলঙ্ক লেগে গেল আমি কিছু বলিনি দাঁতে দাঁত চেপে থাকি আর মনে মনে ভাবি এই মূর্খদের সঙ্গে কি করে এতটা দিন কাটিয়েছি কি করে এদের সহ্য করেছি ইরফান বলল প্রেম করছিস কিনা বল তোর হাববাব যেন কেমন রঙিলা আমি জবাব দেই না ইরফান পান খাওয়া লাল দাঁত বের করে হাসতে হাসতে বলে জিনিস কেমন বল টিপে টুপে দেখেছিস তো সবাই হো করে হাসে কোন অন্ধকার নরকেরা পড়ে আছে এদের কি কোনোদিন মুক্তি ঘটবে না আমার ইচ্ছে করে এসাকে একদিন ওদের সামনে উপস্থিত করি সেটা নিশ্চয়ই খুব অসম্ভব নয় বললেই সে আসবে তবে আমার বলতে সাহস করে না প্রথম যেদিন তাকে তুমি বললাম কি প্রচন্ড ভয়ে ভয়ই না বললাম সে গোলাপ গাছের ডাল ছেটে দিচ্ছিল আমি পাশে দাঁড়িয়ে আছি হঠাৎ কি হল নিজের অজান্তেই বলে ফেললাম কাঁচিটা আমার হাতে দাও আমি ছেটে দিই বলে মনে হল কি করলাম আমি আমার মাথা ঝিমঝিম করতে লাগলো আমার মনে হলো সে একবার চোখে চোখ তাকিয়ে শীতল গলায় বলবে আমাকে তুমি করে বলবেন না এত ঘনিষ্ঠতা তো আপনার সঙ্গে আমার নেই কিছুই এসা না কাঞ্চি আমার হাতে দিয়ে বলল কাঁচি করে কাটবেন এর বেশি না আর আপনি কি চা খাবেন হ্যাঁ খাবো চালিয়ে আসছি শুনুন এরকম কচকচ করে কাটবেন না ওরা ব্যথা পায় গাছেরও জীবন আছে জগদীশচন্দ্র চন্দ্র বসুর কথা এসা ঘরে ঢুকে গেল চৈত্র মাসের বিকালে আমি গোলাপ গাছ ছাড়তে লাগলাম আমার তিরিশ বছর জীবনের সেটা ছিল শ্রেষ্ঠতম দিন বিকালটায় যেন কেমন অন্যরকম হয়ে গেল শেষ বিকালের রোদকে মনে হলো লক্ষ লক্ষ গোলাপ বাতাস কি মধুর এসার বাবা যখন বাইরে এসে বললেন তারপর রঞ্জু দেশের খবর কি বলো নতুন কি গুজব শুনলে কি যে ভালো লাগলো সেই কথাগুলি মনে হলো এরকম সুন্দর কথা এর আগে আমাকে কেউ বলেনি গোলাপের ডাল ছাড়ছ মনে হচ্ছে জি চাচা এর একটা আছে সেটা লক্ষ্য করেছো ফুল জন্য গাছকে কষ্ট দিতে হচ্ছে তার সঙ্গে গলা মিশিয়ে আমিও হাসলাম এসা চায়ের নিয়ে ঠুকতে ঢুকতে বলল এত হাসাহাসি হচ্ছে কেন আমি যোগ দিতে পারি ওদের বাড়ি থেকে ফিরলাম সন্ধ্যার পর এসা গেট পর্যন্ত এলো হাসি মুখে বলল আবার আসবেন এই কথাটা কি পৃথিবীর মধুরতম কথার একটি নয় আমি আবার আসতে পারি বাড়িতে যতবার ইচ্ছা আসতে পারি আমাকে কোনো অজুহাত করতে হবে না তবু ছোটোখাটো কিছু অজুহাত আমি তৈরি করেই রাখি যেমন একবার আমার একটা হ্যান্ডব্যাগ ফেলে এলাম যাতে পরদিন গিয়ে বলতে পারি জরুরি কিছু কাগজ ছিল যাক পাওয়া গেল সবচেয়ে বেশি যা করে তা হচ্ছে গল্পের বই নিয়ে আসে তারপর সেই বই ফেরত দিতে চাই গল্পের বই আমি পড়ি না ভালো লাগে না কোনো কালেও ভালো লাগেনি তবু রাতে শুয়ে শুয়ে বইয়ের ঘ্রাননি পাতা উল্টায় এ সারস্পর্শ এই বইগুলির পাতায় পাতায় লেগে আছে ভাবতে আমার রোমাঞ্চ বোধ হয় গাশির শির করে গভীর আনন্দে চোখ ভিজে যায় বই উল্টাতে উল্টাতে একরাতে অদ্ভুত এক কাণ্ড হলো চুপ করে বইয়ের ভিতর থেকে কি যেন পড়ল তাকিয়ে দেখি ছোট একটা নীল রঙের বোতাম জানো একটা নীল অপরাজিতা নাকের কাছে নিয়ে দেখি সত্যি গন্ধ আসছে আমি গভীরে মমতায় বোতামটা বালিশের নিচে রেখে দিলাম সারা রাত ঘুম হলো না কাবুলি মনে হলো একদিন না একদিন এসে আসবে বাড়িতে আমি তাকে বলবো তুমি যে ফুলটি আমাকে দিয়েছিলে সেটা এখনো ভালো আছে কি সুন্দর গন্ধ সে অবাক হয়ে বলবে আমি আবার ফুল দিলাম কবে এর মধ্যে ভুলে গেলে একটা নীল ফুল দিয়েছিল না বলেন কি নীল ফুল আমি কোথায় পাবো আমি বালিশ সরিয়ে বোতামটা বের করে আনবো এসা বিস্মিত হয়ে বলবে এটা বুঝি আপনার নীলফুল আমি বলবো বিশ্বাস না হলে গন্ধ শুকে দেখো এসার বাবা নিজেই দু চানিয়ে ঢুকলেন আমার বড় লজ্জা লাগলো আমি বললাম ছিছি আপনি কেন তিনি হেসে বললেন তাতে কি হয়েছে খাও যা খাও চিনি হয়েছে কিনা বলো হয়েছে গুড চিনি আমি নিজেই দিয়ে এনেছি কাউকে পাওয়া যাচ্ছে না সবাই ব্যস্ত কোন উৎসব নাকি না উৎসব কিছু না ব্যাপার বিয়ে ঠিক হলো ওরা দিন করতে আসবে আসবে। এখনো অথচ ভাব দেখে মনে হচ্ছে আমি নিঃশব্দে চাহে চুমুক দিতে লাগলাম এসার বাবা বললেন ব্যারিস্টার ইমতিয়াজ সাহেবের ছেলে তুমি চিনবে নিশ্চয়ই ইমতিয়াজ চৌধুরী জিয়ার আমলে হেলথ মিনিস্টার ছিলেন ছেলেটা খুব ভালো পেয়েছি জার্মান থেকে পিএইচডি করেছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এখন দেশে কি সব ইন্ডাস্ট্রি দেবে রং তৈরি করবে আমি ঠিক বুঝিও না চা শেষ করবার পরেও আমি খানিকক্ষণ বসে রইলাম যাবার আগে এসা বেরিয়ে এলো কি চমৎকার করেই না আজ তাকে সাজিয়েছে তাকিয়ে থাকতে কষ্ট হয় এসা হাসি মুখে বলল বেছে বেছে আপনি ঝামেলার দিনগুলোতে আসেন কেন বলুন তো আমি ফিরে যাচ্ছি আমার খুব ঘরে অন্য সব রাতের মতো আজ রাতে হয়তো ঘুম হবে না বালিশের নিচ থেকে নীল পোতাম বের করে আজ নিশ্চয়ই দেখব এই পরিবারটির কাছ থেকে একটা নীল প্রতামের চেয়ে বেশি কিছু পাওয়ার যোগ্যতা আমার ছিল না এই সহজ সত্যটি আজ রাতেও আমার মাথায় ঢুকবে না আজ রাতেও বোতামটিকে মনে হবে একটি অপরাজিতা